হরে কৃষ্ণ, রাধে রাধে। ধর্মকথা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগত। আজ নৃসিংহ চতুর্দশী। আশা রাখি আপনারা সকলেই উপবাস রেখে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। নৃসিংহ চতুর্দশী ব্রতের দিনে অবশ্যই সকলেরই শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করা উচিত অথবা শ্রবণ করা উচিত। তাই আজকের ভিডিওতে আমি শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করে শোনাব। শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম। ওং নরসিংহায় নম, ওং মহাসিংহায় নম, ওং দিব্যসিংহায় নম, ওং মহাবলায় নম, ওং উগ্রসিংহায় নম, ওং মহাদেবায় নম, ওং স্তম্ভজায় নম, ওং উগ্রলোচনায় নম, ওং রৌদ্রায় নম, ওং সর্বাদ্ভুতায় নম, ওং শ্রীমতে নম, ওং যোগানন্দায় নম, ওং ত্রিবিক্রমায় নম, ওং হরয় নম, ওং কোলাহলায় নম, ওং চক্রিণে নম, ওং বিজয়ায় নম, ওং জয়বর্ধনায় নম, ওং মহানন্দায় নম, ওং পঞ্চাননায় নম, ওং পরব্রহ্মণে নম, ওং অঘোরায় নম, ওং ঘোরবিক্রমায় নম, ওং জলন্মুখায় নম, ওং মহজলায় নম, ওং জলমালিনে নম, ওং মহাপ্রভবে নম, ওং নিতলাক্ষায় নম, ওং সহস্রাক্ষায় নম, ওং দুর্নিরীক্ষায় নম, ওং প্রতাপনায় নম, ওং মহাদংষ্ট্রাউধায় নম, ওং প্রজ্ঞায় নম, ওং চণ্ডকোপিনে নম, ওং সদাশিবায় নম, ওং হিরণ্যকশিপুধ্বংসিনে নম, ওং দৈত্যদানবভঞ্জনায় নম, ওং গুণভদ্রায় নম, ওং মহাভদ্রায় নম, ওং বলভদ্রায় নম, ওং করালায় নম, ওং বিকরালায় নম, ওং বিকর্তে নম, ওং সর্বকর্তৃকায় নম, ওং শিশুমারায় নম, ওং ত্রিলোকাত্মনে নম, ওং ঈশায় নম, ওং সর্বেশ্বরায় নম, ওং বিভবে নম, ওং ভৈরবারম্ভরায় নম, ওং দিব্যায় নম, ওং অচ্যুতায় নম, ওং মাধবায় নম, ওং অধ্যক্ষজায় নম, ওং অক্ষরায় নম, ওং সর্বায় নম, ওং বনমালিনে নম, ওং বরপ্রদায় নম, ওং বিশ্বম্ভরায় নম, ওং অদ্ভুতায় নম, ওং ভবায় নম, ওং শ্রী বিষ্ণবে নম, ওং পুরুষোত্তমায় নম, ওং অনঘস্ত্রায় নম, ওং নক্ষত্রায় নম, ওং সূর্যজ্যোতিষে নম, ওং সুরেশ্বরায় নম, ওং সহস্রবাহবে নম, ওং সর্বগায় নম, ওং সর্বসিদ্ধিপ্রদায়কায় নম, ওং বজ্রদংষ্ট্রায় নম, ওং বজ্রনখায় নম, ওং পরন্তপায় নম, ওং সর্বমঙ্গস্ত্রকরূপায় নম, ওং সর্বযন্ত্রাত্মাকায় নম, ওং সর্বযন্ত্রবিদারকায় নম, ওং অব্যক্তায় নম, ওং সুবক্তায় নম, ওং ভক্তবৎসলায় নম। ওং বৈশাখ শুক্লোদ্ভূতায় নম। ওং শরণাগত বৎসলায় নম। ওং উদারকীর্তয়ে নম। ওং পুণ্যাত্মনে নম। ওং মহাত্মনে নম। ওং খণ্ডবিক্রমায় নম। ওং বেদত্রয় প্রপূজ্যায় নম। ওং ভগবতে নম। ওং পরমেশ্বরায় নম। ওং শ্রীবৎসাকাঙে নম। ওং শ্রীনিবাসায় নম। ওং জগতব্যাপিনে নম। ওং জগান্ময়ায় নম। ওং জগতপালায় নম। ওং জগন্নাথায় নম। ওং মহাকায়ায় নম। ওং দ্বিরূপভূতে নম। ওং পরমাত্মনে নম। ওং পরং জ্যোতিষে নম। ওং নির্গুণায় নম। ওং নৃকেশ্বরিণে নম। ওং পরমাত্মায় নম। ওং পরতত্ত্বায় নম। ওং পরমধান্মে নম। ওং সচ্চিদানন্দ বিগ্রহায় নম। ওং সর্বাত্মনে নম। ওং ধীরায় নম। ওং প্রহ্লাদ পালকায় নম। ওং লক্ষ্মী নৃসিংহায় নম। শ্রী শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম সমাপ্তম। এই হলো শ্রী শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম। শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম অবশ্যই আপনারা পাঠ করুন অথবা শ্রবণ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।